মোবাইল থেকে সমগ্র বাংলাদেশে ফ্রিজটা কন্ট্রোলিং করতে পারবে। মানে এখানে সামনে ডিজিটাল টেম্পারেচার শো করবে, ডিপ কত চলতেছে, নর্মাল কত চলতেছে, চালুগুলো শো করবে। আর এটা হ্যাঁ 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 আর এটা টাচ সিস্টেমের, আপনার বাড়ানি কমানি মোবাইল থেকে কন্ট্রোলিং করতে পারবেন, আপনি মোবাইল থেকে অপারেটিং করে মালটা চালাতে পারবেন।
যে কোনো স্থান থেকে। হ্যাঁ,
আর এটা নিচে এলইডি এলইডি লাইটিং আর ডবল বক্সের মাল।
ভিতরে এলইডি লাইট।
এটা আইস বক্স আছে, এখান থেকে মারবেন, আইস নিয়ে খাবেন।
আচ্ছা, এটা কত লিটারই?
আটানব্বই লিটার। এটা পড়বে দাদা আপনার লিটার ডিপ দাদা, একবারে নিউ দেখেন, দেখেন একেবারে পুরোটা নর্মাল দোকানের জন্য।
মানে ডাবল তো
হ্যাঁ, ডবল পার্টের পড়বে যে এটা আপনার সাত কেজি।
সাত কেজি। হুম,
পাঁচ বছরের মধ্যে কম্প্রেসার যদি কিছু হয় নতুন আরেকটা কম্প্রেসার আপনাদেরকে দিয়ে দিব আমরা। পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি দিয়ে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতেছি। আর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় নতুন আরেকটা মাল চেঞ্জ করে দিব। এটা নতুন মাল, এগুলো সমস্যার প্রশ্নই আসে না। একটা ফ্রিজ আপনার একবার ইনটেক নতুন, হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবেন।
এটা হচ্ছে Singer pro pro L E D light সিস্টেমের।
এটা উপরে এটা কি নর্মাল, নিচেটা?
হ্যাঁ, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ। আর এটা অবশ্য প্লাস্টিক ফ্লেভার দেওয়া আছে, দেখতে পারেন প্লাস্টিক ফ্লেভার ব্যবহার করা ফ্রিজের সাথে, এখনো ট্যাপ ফোম কিছু খুলে নাই। এটা
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, no science ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই সবাই বিক্রি করা হয় অকশনের ফ্রিজ আইটেম। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আপনাদের সাথে পরিচয় করে দিব রনি ভাইয়ের সাথে, এই দোকানের মালিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছেন? জি ভালো।
আছে ভাইয়া, ভালো আছি ভাইয়া।
এখন আপনার ঠিকানাটা এবং নামটা,
এখন আমি আমার নাম হচ্ছে যে রবিন, আমার দোকানের এইয়া হচ্ছে যে লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা, রনি রেফ্রিজারেশন, রবিন ভাইয়ের দোকান, বুঝছেন? চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা মেইন রোডের অপোজিটে চেয়ারম্যানঘাটা। আপনি মসজিদটা দেখাই দেন ভাইয়া, ও মসজিদটা, ওই মসজিদের বরাবর অপোজিট সাইড, একেবারে অপোজিট সাইডে চেয়ারম্যানঘাটা বললে মসজিদের অপোজিট সাইডে বা ভোলা সদাগরের বাড়ির ঘাটার সামনে মেইন রোডের সাথে, একেবারে চট্টগ্রাম বিশ্ব রোডের সাথেই চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা। আবার আমি যেগুলো অকশনের স্টক লটের নতুন মালামাল, নতুন মাল হালকা দাগ স্টক বা দাগের কারণে ডিসকাউন্টে দিয়ে দিছে, ওইসব প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং কি কোম্পানির দাম থেকে আপনারা অর্ধেক দামে মালগুলো পেয়ে যাবেন। আর সমগ্র হ্যাঁ পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি সহকার পাবেন।
গ্যারান্টি এবং ওয়ারেন্টি আছে।
সমগ্র বাংলাদেশে আমরা গ্যারান্টি বহন করব, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
এবং এটা ইয়া কাস্টমাররা যদি নিতে চায় তাহলে কিভাবে নেবে?
হ্যাঁ, এটা আপনার ভিডিও দেখে যে প্রোডাক্টটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার ছবি দিয়ে দিবে, ছবি দিয়ে দিলে আপনার মালগুলা আপনার ওনার যে গন্তব্য ঠিকানা দিবে, ওই ঠিকানা অনুযায়ী কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব।
কুরিয়ার সার্ভিসে
এসি পরিবহন, সুন্দরবন, রেনবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মালগুলো পাঠিয়ে দিব, হ্যাঁ সমগ্র বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
হ্যাঁ ভাই, এবার আমি আপনাদেরকে একটা দেখাবো অকশনের একেবারে নিউ মাল, ব্র্যান্ড নিউ সিঙ্গার প্রো। এটা হচ্ছে বাইরের অরিজিনাল বাইরের প্রোডাক্ট। দেখেন ভাইয়া, এটা একেবারে ইনটেক নতুন, ব্র্যান্ড নিউ, একবারে নতুন ইনটেক, একেবারে ক্যাটালগ বই, হ্যাঁ একবারে ইনটেক ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন।
এই দেখেন এটা ক্যাটালগ বই, দেখেন আইসক্রিমের টাই, ডিমের টাই, চাবি, তালা, ওয়ারেন্টি কার্ড। এই ওয়ারেন্টি কার্ডটা দেখলে একটা জিনিস বোঝা যায়, এই মালটা দ্বিতীয় কোনোবার কি আনটাচড, ইউজ করে নাই, আপনি যে নিবে তার নামে ওয়ারেন্টি কার্ডটা হবে।
আনইউজ।
আর এখানে অবশ্যই ক্যাটালগ বই আছে আপনার, একবার ইনটেক নতুন।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিতে পারবে। এটা হচ্ছে Singer pro pro L E D light সিস্টেমে।
এটা উপরে এটা কি নর্মাল, নিচেটা?
হ্যাঁ, উপরে হচ্ছে যে নর্মাল, নিচে ডিপ। আর এটা অবশ্যই প্লাস্টিক ফ্লেভার দেওয়া আছে, দেখতে পারেন প্লাস্টিক ফ্লেভার ব্যবহার করা ফ্রিজের সাথে, এখনো ট্যাপ ফোম কিছু খুলে নাই। এটা হচ্ছে যে আপনার একশো পঁচাত্তর লিটার, প্রাইস হচ্ছে যে একুশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত? একুশ হাজার।
ভিডিওর জন্য আরো এক হাজার ডিসকাউন্ট দিয়ে দিব বিশ হাজার টাকায়। আরেকটা ফ্রিজ দেখাবো সিঙ্গার ফেস্টিভ্যাল।
বিদ্যুৎ সাশ্রয়ী।
হ্যাঁ, অবশ্যই বিদ্যুৎ সাশ্রয়ী, cover tube and energy saving. নিচে হচ্ছে যে নর্মাল, উপরে হচ্ছে যে ডিপ, একবার ইনটেক নতুন।
এটা কত সেফটি?
এটা হচ্ছে যে দুশো লিটার দাদা চোদ্দ সেফটি। এটার দাম পড়বে মাত্র আপনার বাইশ হাজার টাকা। আপনার ভিডিওর জন্য আরো দুই হাজার ডিসকাউন্ট করে দিব বিশ হাজার টাকায়। আপনার এখানে আরেকটা দেখতে পারেন, এটা কিন্তু একটু হালকা গ্লাস ড্যামেজ, মালটা গ্লাস ড্যামেজের কারণে মালটা অপশনে আসছে। মালটা দেখুন একবারে ব্র্যান্ড নিউ, নতুন, একেবারে ইনটেক, এখনো ফোম পর্যন্ত বের করে না।
আচ্ছা,
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার। এটা হ্যাঁ এটা এটা পাবে বিশ হাজার টাকায়।
দুশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকায়। এখানে হ্যাঁ আলোচনা সাপেক্ষে এটা কথাবার্তার মাধ্যমে সামান্য ডিসকাউন্ট করবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখেন ওয়ারেন্টি কার্ড টার্ড বইটা সবকিছু আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, একবার ফ্রেশ, উপরে ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল।
কত লিটার?
এটা হচ্ছে দুশো পঞ্চাশ লিটার আপনার ষোলো সেফটি। এটা হচ্ছে যে আপনার চকলেট কালারের, এটার প্রাইস হচ্ছে যে মাত্র পঁচিশ হাজার টাকা।
প্রাইস?
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, ধরেন আরো তেইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
এটা চকলেট কালারের। তারপর
হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে যে কপ হোয়াইট কালার, হলুদ কালারের মধ্যে দুইশো পঞ্চাশ, উপরে হচ্ছে যে ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল।
লিটার
এটা এটাও সেম প্রাইস তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এখানে আরেকটা ব্ল্যাক কালার আছে।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিছু বললেন না?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
হুম,
পাঁচ বছরের মধ্যে কম্প্রেসার যদি কিছু হয় নতুন আরেকটা কম্প্রেসার আপনাদেরকে দিয়ে দিব আমরা। পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি দিয়ে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতেছি। আর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় নতুন আরেকটা মাল চেঞ্জ করে দিব। এটা নতুন মাল, এগুলো সমস্যার প্রশ্নই আসে না। একটা ফ্রিজ পনেরো বিশ বছর চোখ বন্ধ করে চলবে। আর প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এটা হচ্ছে সিঙ্গারের প্রোডাক্ট, অরিজিনাল বাইরের মাল। আর এই ফ্রিজটা দেখুন, এটা কিন্তু সেম প্রাইস তেইশ হাজার টাকা।
ব্ল্যাক। এটা কালারটা
হ্যাঁ, তেইশ হাজার টাকা, এটা পুরোটা ব্ল্যাক। আর এখানে দেখুন ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ গুলো দেখাই দিই। এটা হচ্ছে যে একশো ষোলো লিটার ডিপ, এটা পড়বে ভাই আপনার পনেরো হাজার পাঁচশো টাকা একবার ইনটেক। আর এখানে আছে বেকো, এইটা আছে বেকো ওয়াশিং মেশিন একেবারে নিউ, এটার দাম পড়বে যে এটা আপনার সাত কেজি, এটার দাম পড়বে যে সতেরো হাজার টাকা।
কয় লিটার? সাত কেজি, সতেরো হাজার টাকা।
আর এখানে ডিপ আছে দেখুন দেড়শো লিটার, হ্যাঁ রেড কালার, এটা পড়বে ভাই আপনার উনিশ হাজার পাঁচশো টাকা একবারে ইনটেক।
রেড কালারের, একদম ফ্রেশ।
এখানে আছে তিনশো লিটার ডিপ দাদা, একবারে নিউ দেখেন, দেখেন একেবারে ব্র্যান্ড নিউ।
কোনো দোকানের জন্য, বাসা বাড়ির জন্য কেউ নিতে
হ্যাঁ তিনশো লিটার। এটা হচ্ছে যে আপনার দাদা দাম পড়বে যে আপনার আঠাশ হাজার টাকা।
সিঙ্গারের।
হ্যাঁ সিঙ্গার, এটা হচ্ছে দুইশো তিরিশ, একবারে ইনটেক প্যাকেট করা, দাম পড়বে পঁচিশ হাজার। এটা হচ্ছে দেড়শো লিটার, এটা পড়বে বিশ হাজার।
এটা হচ্ছে দাদা দুইশো পনেরো লিটার, এটা পড়বো চব্বিশ হাজার। এখানে অনেক মাল, অনেক ওয়াশিং মেশিন, হ্যাঁ বেশিরভাগ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সিঙ্গার অরিজিনাল বাইরেরটা, আবার অরিজিনাল বাইরের গুলো এবং কি মনে করেন মাল এক রেট এবং অরিজিনালটা দেখেন অনেক মাল আরো দেখাচ্ছি, আসুন।
বেশিরভাগই সিঙ্গার। আচ্ছা, ওর দেখে শুনে চালিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে দেখলে চালা টালা বরফ করে দিব, অসুবিধা নেই। ত্রিশ লিটার এটা পড়বে চব্বিশ হাজার টাকা। এটা হচ্ছে দাদা আপনার একশো আটানব্বই লিটার, এটা পড়বে দাদা আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার
হ্যাঁ আরো আছে দেখুন এদিকে, পুরোটা নর্মাল দোকানের জন্য।
মানে ডাবল ডোর।
হ্যাঁ ডবল পার্টের, ডবল পার্টের নর্মাল গ্লাস ফ্রিজ, পুরোটা গ্লাস আপনার দোকানের পর দোকানে।
যারা দোকানের জন্য নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আবার শিপ ব্যাংকের, এটা জাহাজের।
ঠিক আছে, হ্যাঁ
এটা পড়বে দাদা আপনার নিয়ে গেলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
আলোচনা সাপেক্ষে কিছু কমাই দিব, ওটা অসুবিধা নেই।
তারপরে এটা
নর্মাল, হ্যাঁ নিচে হচ্ছে তো নর্মাল, একবার ইনটেক নতুন দাদা দেখুন।
উপরে ডিপ, নিচে নর্মাল। এটা গ্লাসের ভিতরে কি কোনো ফল্ট আছে?
না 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 গ্লাসের মধ্যে কোনো ফল না, জাস্ট গ্লাসটা একটু ড্যামেজ হয়েছে।
ড্যামেজ আছে।
হ্যাঁ এটা যদি নেয় দাদা দাম পড়বে আপনার নিয়ে গেলে বিশ হাজার টাকা।
আচ্ছা,
আর গ্লাস দেবেন মালগুলো এক সাইডে করে রাখছি দেখুন দাদা, এটা দুইশো ষাট লিটার, এটাও বিশ হাজার টাকা গ্লাস ড্যামেজ, এটাও গ্লাস ড্যামেজ, এটাও বিশ হাজার টাকা।
শুধু সামনের ফ্রন্ট সাইডে গ্লাস একটু ড্যামেজ হয়ে গেছে, আর নাহলে কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ মাল তো ইনটেক ব্র্যান্ড, এ দেখেন দাদা মাল একবার ব্র্যান্ড নিউ, একেবারে ইনটেক নতুন। তাহলে দাদা এটা পাচ্ছে, এটা হচ্ছে দুইশো আশি লিটার, এটা এটাও পাচ্ছে বিশ হাজার টাকা, এটাও দুইশো আশি লিটার, এটাও পাচ্ছে বিশ হাজার টাকা দাদা।
এটা কত লিটারে? এটা কত লিটার? আশি লিটার।
আর এখানে দেখুন নন পোস্টের, যারা নন পোস্টের প্রোডাক্ট চাই, মিড থাইল্যান্ড লেখা আছে, মিড অ্যান্ড থাইল্যান্ড নন পোস্টের মধ্যে। মালের অবশ্যই প্রত্যেকটা মালে কাগজপাতি, বই, ক্যাটালগ সবকিছু আছে ইনটেক, ট্যাবও খুলে নাই নতুন।
আচ্ছা, একদম নিউ,
হ্যাঁ এটা পাবে যে দাদা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আর আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
পঁয়ত্রিশ হাজার। এটার সাথে কি আপনার কি বলে কম্পোস্ট ইয়া স্টেবিলাইজার ফ্রি ফিটিং করা,
হুম মালের সাথে স্টেবিলাইজার ফিট করা, হ্যাঁ হ্যাঁ ফিটিং করা, এক্সট্রা কোনো কিছু লাগবে না, এটা ইনভার্টার টেকনোলজির মাল।
মানে এক্সট্রা কেনার দরকার নেই,
না না এটা আবার ভিতরে ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে touch system, digital display system.
মানে কমানি বাড়ানোর জন্য সবকিছু করা যায়।
হ্যাঁ হ্যাঁ কমানে বাড়ার জন্য সবকিছু আছে।
আচ্ছা,
এখানে দেখুন দাদা আপনার এটা হচ্ছে তিনশো ষাট লিটার, এটা পড়বে সেম প্রাইস আপনার, এটা আর এটা সেম। আর এটা হচ্ছে বেকো, সামনে ডিজিটাল ডিসপ্লে, মানে আপনার মোবাইল থেকে সমগ্র বাংলাদেশে ফ্রিজটা কন্ট্রোলিং করতে পারবে। মানে এখানে সামনে ডিজিটাল টেম্পারেচার শো করবে, ডিপ কত চলতেছে, নর্মাল কত চলতেছে, চালুগুলো শো করবে।
হুম, যে কোনো স্থান থেকে।
আর এটা হ্যাঁ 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 আর এটা টাচ সিস্টেমের, আপনার বাড়ানি কমানি মোবাইল থেকে কন্ট্রোলিং করতে পারবেন, আপনি মোবাইল থেকে অপারেটিং করে মালটা চালাতে পারবেন।
আচ্ছা, সুন্দর।
আর এটা নিচে এলইডি এলইডি লাইটিং, আর ডবল বক্সার মাল, এটা আইস বক্স আছে, এখান থেকে মারবেন আইস নিয়ে খাবেন।
ভিতরে এলইডি লাইট। আচ্ছা, এটা কত লিটারই?
এটা হচ্ছে তিনশো ষাট লিটার, প্রাইস পুরো পঁয়ত্রিশ, আলোচনা সাপেক্ষে কম হবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে দুইশো পঞ্চাশ litre, fifty deep fifty normal,
এটা এটা কম বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ পাঁচ বছর। এটা পড়বে যে আপনার ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে, এটা পড়বে পঁচিশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আর এটা পড়বে দুইশো পঞ্চাশ, এটা কালারটা হচ্ছে দেখ হলুদ কালার, হ্যাঁ হোয়াইট হলুদ, এটা পড়বে পঁচিশ হাজার।
এই কালারটা হোয়াইট হল পঁচিশ হাজার।
আর এটা হচ্ছে সিঙ্গার রংধনু, এটা হচ্ছে সিঙ্গার রংধনু, নিচে হচ্ছে যে ডিপ, উপরে হচ্ছে যে নর্মাল, নিচে হচ্ছে যে নর্মাল।
রং
আপনার। এটা হচ্ছে রংধনু কালার, এটা পড়বে দাদা আপনার চব্বিশ হাজার টাকা।
কয় লিটারে?
এটা হচ্ছে দুইশো দশ লিটার দাদা। হ্যাঁ, আর এটা হচ্ছে যে এটা হচ্ছে যে ব্ল্যাক দুইশো দশের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে দুইশো দশের মধ্যে ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্ল্যাক রংধনু, এটা এটা কিন্তু ব্ল্যাক রংধনু।
ব্ল্যাক রং। এটা নিচেটা হচ্ছে চার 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 ডয়ার আলা।
হ্যাঁ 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 নিচেরটা ডিপ, উপরেরটা হচ্ছে যে নর্মাল। হ্যাঁ, চার ডয়ার।
আচ্ছা, এটা প্রাইস দিল
আর এটা এটা প্রাইস সেম, এটার প্রাইস এটার প্রাইস সেম চব্বিশ, নিলে তেইশ পর্যন্ত রাখা যাবে।
চব্বিশ। আচ্ছা,
আর হচ্ছে রেড রংধনু, এটা সেম তেইশ হাজার। আবার রংধনুর মধ্যে গ্লাসটা একটু ড্যামেজ চালা মাল আছে, এটা দাম কম, এটা মাত্র বিশ হাজার টাকা, এটা মাত্র বিশ হাজার টাকায় পাবে।
সিঙ্গার। হুম, আচ্ছা, তাও fresh।
হুম, intact brand new, guarantee warranty card আছে।
এই মানে বন্ধ যেন না হয় তার জন্য ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে গ্লাস ড্যামেজ বিশ হাজার টাকা দাদা।
আচ্ছা,
আর এটা হচ্ছে যে ব্ল্যাকের মধ্যে দুশো বিশ লিটার,
হুম,
ব্ল্যাকের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল দুশো বিশ লিটার। এটা পড়বে দাদা আপনি নিয়ে গেলে লাস্ট তেইশ হাজার টাকা। আর আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবো।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আপনার বলা হয় আপনার এটাকে গোলাপ ফুলের টাইপের, ওয়ারেন্টি কার্ডটার বইটা সবকিছু থাকবে মালের সাথে, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডটা সহ।
এটা কি কালারটা কি আর ফুলের ডিজাইন? হুম,
এটাও পড়বে দাদা, এটা হচ্ছে দুইশো বিশ লিটার আপনার চোদ্দ ফিফটি দাদা।
এটা কত লিটারে কত সেফটি? চোদ্দ সেফটি। এর নিচেটা হয়েছে কি উপরে ডিপ।
হ্যাঁ, নর্মাল, উপরেরটা হচ্ছে যে ডিপ, এটা হচ্ছে যে ডিপ। এটা এটা হচ্ছে তেইশ হাজার টাকা দাদা।
আচ্ছা, ওপেন ডিপ তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা। আর এখানে দুইশো পঞ্চাশ লিটার একটা আছে দেখেন, একবার ইনটেক নতুন ব্লু কালার, এটা নিলে পড়বে লাস্ট চব্বিশ হাজার টাকা, ফিক্স প্রাইস চব্বিশ হাজার টাকা, ব্লু কালার। হ্যাঁ, এটা দেখুন ফিফটি ডিপ ফিফটি নর্মাল।
ফিফটি ফিফটি মানে সমান সমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমান সমান অর্ধেক অর্ধেক।
আচ্ছা,
আর এখানে আছে দুইশো আটত্রিশ, হুম, একেবারে মানে হাই কোয়ালিটির মাল, একবারে ইনটেক নতুন ব্র্যান্ড নিউ কার্টন করা মাল।
এটাও খুব একটা জোস কালার, সুন্দর,
এটা পড়বে আপনি যদি নিয়ে যান দাদা আপনার এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
আর এটার মধ্যে অবশ্যই কালার আছে বিভিন্ন কালার, এটা ব্ল্যাক, এটা রেড। এটা পড়বে দাদা আপনার চব্বিশ হাজার টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন।
আর হ্যাঁ, এটা হচ্ছে দুইশো ষাট লিটার একবারে ইনটেক, এটা পড়বে সাতাশ হাজার টাকা দাদা, একবারে নতুন। দেখেন দুইশো ষাট লিটার ষোলো সেফটি বড় মাল, দয়ের চারটা দাদা।
ইয়ে ডয়ার করে নিচেটা চারটা।
আর এটা হচ্ছে দুইশো আশি লিটার একবারে ব্র্যান্ড নিউ নতুন, এটা পড়বে দাদা আপনার ছাব্বিশ হাজার টাকা।
হুম, আচ্ছা
আর এটা হচ্ছে যে আপনার দুই তিনশো তেত্রিশ লিটার একবারে নিউ, এটা পড়বে দাদা পঁচিশ হাজার টাকা। উপরে কিন্তু গ্লাস, হ্যাঁ হ্যাঁ উপরে গ্লাস সিস্টেম, ভিতরে একবারে নতুন ফ্রেশ।
আচ্ছা, গ্লাস
এটা পড়বে দাদা আপনার যদি নেন বাইশ হাজার টাকা।
সিঙ্গারের।
হ্যাঁ, সিঙ্গারের এটা পড়বে বাইশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো, এটা কোনো বিষয় না, বুঝছেন ভাইয়া, নিলে কিছু কম রাখবো।
আচ্ছা,
আর এটা হচ্ছে দাদা দুইশো পনেরো লিটার,
দুশো পনেরো লিটার,
হ্যাঁ এটা রাখবো আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, তাও সিঙ্গার।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ সিঙ্গারের। আর এখানে আরেকটা আছে আপনার দেড়শো লিটার,
দেড়শো লিটার।
এটা যদি নিয়ে যায় রাখবো মাত্র পনেরো হাজার টাকা। দুশো বিশ লিটার এটা রাখবো ভাইয়া নিয়ে গেলে বাইশ হাজার টাকা। এটা এটা হচ্ছে দুশো লিটার ভাইয়া, এটা যদি নিয়ে যায় রাখবো বিশ হাজার টাকা।
উপরে একটা ডিপ, নিচে
হ্যাঁ, নিচেরটা নর্মাল। আর এটা হচ্ছে গ্লাস ড্যামেজ দুশো লিটার, একবারে ইনটেক দেখেন দাদা নতুন।
মানে একটা গ্লাসে সমস্যা, নিচেটা ভালো।
হ্যাঁ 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 নিচেরটা ভালো। এটা যদি নেয় দাদা দাম রাখবো মাত্র, যদি কেউ দামাদামি না করে দাম রাখবো আঠারো হাজার টাকা। দেখেন এটা রাখবো আঠারো হাজার টাকা, সেম দুশো লিটার। দেখেন এটা যদি নিয়ে যায় আপনার কেউ দামাদামি না করলে রাখবো বিশ হাজার টাকা। এটা কিন্তু গ্লাসটা ভালো।
এখানে কত সিফটি কত
এটা হচ্ছে দুশো লিটার চোদ্দ সেফটি দাদা। আর এটা হচ্ছে দুশো একত্রিশ লিটার, একবার ব্র্যান্ড নিউ।
কালারটা হয়েছিল, এটা কি কালার বলে, এটা কি কালার বলে ভাই?
কালারটা হচ্ছে যে আপনার রেডের মধ্যে চকলেট দাদা, দুশো একত্রিশ।
রেডের ভিতরে না, আরো ফুলের কালার
হ্যাঁ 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 এটা যদি নিয়ে যায় দাম রাখবো আপনার পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু দুইটা একই রকম দুইটা।
একই রকম দুইটা।
আর অবশ্যই ভিডিও দেখে যে প্রোডাক্টটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবে। আপনাদের সাথে যদি ভিডিও কলে দেখা দিব, চালাই ঠান্ডা মান্ডা সবকিছু পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড টার্ড দিয়ে দিব। আর যে ঠিকানা দিয়ে দিবে ওই ঠিকানা অনুযায়ী মালটা কুরিয়ার করে পাঠিয়ে দিব। আর অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে যেটা কাস্টমারের সাথে কথাবার্তা ফাইনাল হলে চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে যাবে। কুরিয়ার থেকে প্যাকেট খুলে মালটা দেখে উনি বুঝে নিয়ে বাকি টাকাটা কুরিয়ার দিয়ে দিবে। আর অবশ্যই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা মেইন রোডের অপোজিটে, মসজিদের অপোজিটে, ভোলা সদাগরের বাড়ির ঘাটার সামনে মেইন রোডের সাথে, রনি রেফ্রিজারেশন, রবিন ভাইয়ের দোকান। সবাইকে আসসালামু আলাইকুম।